Hello friends, welcome to CineEnter ten. Jagaddhatri না পরশুরাম, এই সপ্তাহে টিআরপিতে সিংহাসন ভাগ করে নিল দুই ধারাবাহিক। বাংলার ঘরে ঘরে সন্ধে নামলেই শুরু হয় টেলিভিশনের লড়াই। দিনের শেষে পরিবারের সঙ্গে বসে মন দিয়ে দেখা হয় প্রিয় ধারাবাহিক, যেখানে জড়িয়ে থাকে আবেগ, ভালোবাসা আর অনেক সময় জীবনের প্রতিচ্ছবিও। সাধারণ মানুষের জীবনের সঙ্গে একাত্ম হয়ে ওঠে চরিত্রগুলির হাসি কান্না। জগদ্ধাত্রী থেকে পরশুরাম, প্রতিটি ধারাবাহিক যেন দর্শকের মনে গেঁথে গিয়েছে, যাদের প্রতিটি পদক্ষেপে চোখ রাখেন অগণিত দর্শক। এই ভালোবাসার মাপকাঠি হয়ে দাঁড়ায় TRP. কোনো ধারাবাহিকের গল্প জমে উঠলেই তার প্রতিফলন দেখা যায় নম্বরে, আবার গল্পে খামতি থাকলে এক ধাক্কায় নামতে হয় নিচে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপিতে সেরার সেরা বাংলা ধারাবাহিকগুলির অবস্থান কোথায়। চলতি সপ্তাহে টিআরপিতে সবথেকে বেশি নম্বর পেয়ে সেরার সেরা অর্থাৎ বেঙ্গল টপার হয়েছে যুগ্মভাবে পরশুরাম ও জগদ্ধাত্রী, TRP ছয় দশমিক ছয়। দ্বিতীয় স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP ছয় দশমিক দুই। যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে ফুলকি ও পরিণীতা, TRP পাঁচ দশমিক নয়। যুগ্মভাবে চতুর্থ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ও চিরসখা, TRP পাঁচ দশমিক দুই। যুগ্মভাবে পঞ্চম স্থানে রয়েছে কথা ও চিরদিনই তুমি যে আমার, TRP চার দশমিক নয়। ষষ্ঠ স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, অনুরাগের ছোঁয়া ও রোশনাই, TRP চার দশমিক সাত। সপ্তম স্থানে রয়েছে গীতা এলএলবি, TRP তিন দশমিক নয়। অষ্টম স্থানে রয়েছে মিত্তির বাড়ি, TRP তিন দশমিক ছয়। যুগ্মভাবে নবম স্থানে রয়েছে তুই আমার হিরো, দুর্গামণি ও বাঘমামা, TRP দুই দশমিক সাত। দশম স্থানে রয়েছে শুভ বিবাহ, TRP দুই দশমিক চার। এগারো নম্বর স্থানে রয়েছে তেঁতুল পাতা, TRP দুই দশমিক দুই। বারো নম্বর স্থানে রয়েছে আনন্দী, TRP দুই দশমিক এক। তেরো নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা, TRP দুই দশমিক শূন্য। চোদ্দ নম্বর স্থানে রয়েছে বুলেট সরোজিনী, TRP এক দশমিক সাত। তো বন্ধুরা, এই সপ্তাহে TRP তালিকা সম্পর্কে ও তোমার পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের আরও নতুন নতুন খবরের আপডেটগুলো পেতে CineEnter ten চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।